একজন মুমূর্ষ রোগীর জীবন বাঁচাতে সকলকে রক্তদানে এগিয়ে আসার আহ্বান জানালেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। রক্তদান জীবনদান এই স্লোগানকে সামনে রেখে রবিবার আগরতলা প্রজাপিতা ব্রহ্মকুমারী ঈশ্বরীর বিশ্ববিদ্যালয়ে এক শিবিরের আয়োজন করা হয়। এই রক্তদান শিবিরে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। তাছাড়া উপস্থিত ছিলেন ত্রিপুরা যুব বিষয়ক এবং ক্রীড়া দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায় সহ অন্যান্যরা। এদিনের এই রক্তদান শিবিরে 50 জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদানে অংশগ্রহণ করেন। রক্তদাতা শিবিরে প্রধান অতিথির ভাষণে বক্তব্য রাখতে গিয়ে ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা কি বলেছেন শোনাবো।
দেখেছেন, যখন আমাদের কোভিড আক্রান্ত সময়ে রক্তের খুব স্বল্পতা সারা ভারতবর্ষে তো ছিলই, ত্রিপুরাতেও কিন্তু রক্তের স্বল্পতা দেখা দিয়েছে। আমি বারংবার যখন আহ্বান করলাম সমস্ত ত্রিপুরাবাসীর কাছে, দেখলাম যে মানুষ হাত বাড়িয়ে দিয়েছে, তারা সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে এবং সব জায়গায় মানুষ এসেছে, রক্তদানের উদ্বুদ্ধ হয়ে সবাই চলে এসেছে। আমাদের, আপনারা সবাই জানেন, এখন সাধারণ যে লোকসভা নির্বাচন চলছে, ওই সময়ে যখনই নির্বাচন ইত্যাদি হয়, তখন এই ধরনের যে ব্লাড কালেকশনের যে বিষয়, সেটা যে স্বল্পতা, সেটা দেখা দেয়। এবারও আমি কিছুদিন আগে আমি আহ্বান রেখেছিলাম, একটা জায়গায় রক্তদান শিবিরের অনুষ্ঠানে আমি গিয়ে বলেছিলাম, ত্রিপুরাবাসীর কাছে আমি অনুরোধ করেছিলাম, আহ্বান রেখেছিলাম যেন সবাই রক্ত দেয়, কারণ আমাদের যে ব্লাড ব্যাংকে সেখানেও রক্তের যে স্বল্পতা দেখা দিয়েছে। এখানে বেহেনজি বলেছেন যে রক্ত আমরা কালেক্ট করি, আমরা জানি যে রক্তের যে উপাদান RBC, WBC, platelets এবং প্লাজমা, এই চারটা মিলে রক্ত তৈরি হয়। এবং একজন ব্যক্তি যদি রক্ত আমরা দিই, চারজন ব্যক্তিকে আমরা বাঁচিয়ে দিতে পারি। কারণ এখন সেপারেট করা যায়, আগে সেটা সম্ভব ছিল না। যে হোল ব্লাড আগে দেওয়া হতো, তাতে করে অনেক অসুবিধা হতো। ত্রিপুরাতে আমরা সেই ব্যবস্থা এখন রেখেছি, যার আরবিসি দরকার, আরবিসি আলাদা করে দেওয়া যায়, WBC, platelet, plasma আলাদা করে দেওয়া যায়। বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে হোল ব্লাড দিলে তার শারীরিকও সমস্যা হতো, সেটা আগে ছিল না, যে সেপারেশন করে যেটা যা দরকার তাই দেয়। এবং আমরা সেই ব্যবস্থা এখানে করেছি আমরা।